রাসেল এই এলাকারই ছেলে, তার এই এলাকা নিয়ে অনেক স্বপ্ন আছে। ও সবসময় আমার সাথে শেয়ার করে ওই স্বপ্নগুলো। তো ওর পরবর্তী স্বপ্ন হচ্ছে একটা ইনডোর স্টেডিয়াম করা। ও খেলাধুলাকে খুব পছন্দ করে, এই জন্য।
মুন্সিগঞ্জ জেলার রামপাল ইউনিয়নের দক্ষিণ দেওসারে নতুন একটি খেলার মাঠের উদ্বোধন ও প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধনী আয়োজনে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের পাশাপাশি উপস্থিত ছিলেন দেশের খ্যাতনামা প্রতিষ্ঠান আর্টিসান আউটফিটার্স লিমিটেডের শীর্ষ কর্মকর্তারা। শনিবার 13ই সেপ্টেম্বর মুন্সিগঞ্জের রামপাল ইউনিয়নের দক্ষিণ দেওসারে অনুষ্ঠিত হয় নতুন খেলার মাঠের আনুষ্ঠানিক উদ্বোধন।
নিচে, নিচে। আলী আহমেদ রাসেল সাহেব। আতশবাজির মধ্যমণি মধ্য দিয়ে আলী আহমেদ রাসেল। তত্ত্বাবধানে ফারুক ব্যাপারী, শেখ ফরিদ, রাতুল ব্যাপারী, সুহেল শেখ, ধ্রুব ব্যাপারী। আকি সিনেমা হল যেখানে গড়ে উঠেছিল, সেটি এখন তরুণ প্রজন্মের জন্য খেলার
ফ্যাশন ব্র্যান্ড আর্টিসান আউটফিটার্স লিমিটেডের চেয়ারম্যান অনিতা আহমেদ ও ব্যবস্থাপনা পরিচালক এবং হাজী আলী আকবর ফাউন্ডেশনের চেয়ারম্যান আলী আহমেদ রাসেল প্রধান অতিথি হিসেবে ফিতা কেটে মাঠের শুভ উদ্বোধন ঘোষণা করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রামপাল ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আলী আসগর ব্যাপারী। এছাড়াও উপস্থিত ছিলেন কেকে গভর্নমেন্ট ইনস্টিটিউটের প্রধান শিক্ষক মানিক শেখ, বেতকা হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ মহিউদ্দিন, রামপাল উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ ইদ্রিস সহ স্থানীয় শিক্ষক, সমাজসেবক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। উদ্বোধনী অনুষ্ঠান শেষে মাঠে গড়ায় এক প্রীতি ফুটবল ম্যাচ। সিনিয়র বনাম জুনিয়র দলের মধ্যে উত্তেজনাপূর্ণ এই খেলাটি 1-1 গোলে ড্র হলে টাইব্রেকারে জয়লাভ করেন জুনিয়র দল। খেলায় ধারাভাষ্যকার ছিলেন জহুরুল ইসলাম জসিম। আর্টিসান আউটফিটার্স লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আলী আহমদ রাসেল বলেন,
সর্বোপরি আমরা খেলার সাথে নিজেকে জড়িয়ে রাখা মানে সুস্বাস্থ্য, সুন্দর দেহ, সুন্দর মন, ওইটাকে চিন্তা রেখে এবং আমাদের যুব সমাজ তারা যেন অবসর সময়টাতে অন্যদিকে সময় নষ্ট না করে, যে কোনো আসক্তি, সেটা নেশা হোক, মোবাইল হোক কিংবা অন্য কোনো টিভি দেখা হোক, সেই আসক্তি থেকে বিরত থেকে মাঠে আসে, খেলার সাথে নিজেকে সম্পৃক্ত করে, নিজে খেলে, পাশাপাশি এই যে খেলার কারণে তার যে একটা পরিশ্রম, তার যে একটা শারীরিক একটা কসরত হবে, তাতে সে সুস্থ একটা জীবনও পাবে আর কি।
রাসেল এই এলাকারই ছেলে, তার এই এলাকা নিয়ে অনেক স্বপ্ন আছে। ও সবসময় আমার সাথে শেয়ার করে ওই স্বপ্নগুলো। তো ওর পরবর্তী স্বপ্ন হচ্ছে একটা ইনডোর স্টেডিয়াম করা। ও খেলাধুলাকে খুব পছন্দ করে, এই জন্য এই কয়েকদিন আগে আমাকে বলছিল যে, "অনিতা, আমি যদি রামপালে আমাদের এরকম নেই, আমি যদি একটা ইনডোর স্টেডিয়াম করি, তাহলে আমাদের পুরা মুন্সিগঞ্জের মধ্যে সব ছেলেমেয়েরা এখানে এসে খেলাধুলা করতে পারবে, ট্রেনিং সেন্টারের মতো সবাই খেলতে পারবে, প্রপার নিয়মে যে খেলাধুলা সেটা হবে। এর জন্যই ওর খুব ইচ্ছা ও একটা ইনডোর স্টেডিয়াম করার। এখন সবার সহযোগিতা যদি থাকে তাহলে অবশ্যই আমরা সেটা বাস্তবায়ন করতে পারবো।
নতুন মাঠের উদ্বোধন ও প্রীতি ম্যাচ ঘিরে দক্ষিণ দেওসারে ছিল উৎসব মুখর পরিবেশ। স্থানীয় বাসিন্দারা এ ধরনের উদ্যোগে খুশি ও আশাবাদী। এতে যুব সমাজ ফিরে পাবে গঠনমূলক ব্যস্ততা ও স্বপ্নের দিশা।
ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল। তো এই ক্রীড়া অঙ্গনে খেলাধুলা, মাদকমুক্ত পরিবেশ, মোবাইল আসক্তি থেকে পরিবেশ থেকে আপনি রক্ষা পাবো যদি মনে করেন যে আপনার সমস্ত প্লেয়াররা সঠিকভাবে ঠিক মতন খেলাধুলা করে।
সুন্দর দেহ গড়ে ওঠে খেলার মাঠে। আর এই খেলার মাঠে ক্রীড়াই সৌন্দর্য, ক্রীড়াই আমাদের ভবিষ্যৎ। কারণ মাদক থেকে আমরা মুক্তি পাবো।
আর্টিসান গ্রুপের পক্ষ থেকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, এই আর্টিসানের পরিবারের যারা সদস্য ছিল, আলী আহমেদ রাসেলের বাবা হাজি আলী আকবর, উপস্থিত আলী আসগর ভাই, লুৎফর ভাই, আমার বন্ধু মুজাফফর, এরা একটা স্পোর্টস পরিবার। রামপালের মাঠে যখন ক্রীড়া প্রতিযোগিতা হইতো, এরা চার ভাই চার গ্রুপে চ্যাম্পিয়ন হইতো। সেই পরিবারের পক্ষ থেকে যে ঘোষণাটা আসছে, আমরা খুব আনন্দিত। এবং এটা
সকলে চায় একটু খেলাধুলা করতে। বর্তমানে যেই আমাদের মোবাইল আসক্ত বা ইত্যাদি আসক্ত থাকে, তার মধ্যে যে এত সুন্দর একটা যে ঘোষণা আসছে, অবশ্যই আমরা খুশি। আমাদের জন্য দোয়া করবেন, এই মাঠে যেভাবে আমরা কাজ করে মাঠটা সুন্দর করে সাজিয়েছি, ভবিষ্যতে যেন আমরা মাঠটা ঠিক তেমন ভাবে করতে পারি, খেলাধুলার সাথে সবাই সম্পৃক্ত থাকতে পারি। রাসেল ভাই আমাদের সবসময় পাশে থাকে, আশা করছি তিনি ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন এবং তিনি যে আমাদের এত সুন্দর আয়োজন করার জন্য আমাদের সাথে ছিল, তাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ছোটদের পক্ষ থেকে তার প্রতি আমরা অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি।
Mohammad Jahangir Alam, news 71.TV, Munshiganj.